Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ব্লগ শুরু করছি। আজ হলো সতেরোই মে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। চলো সঙ্গে থাকো, পরে আসছি। খেয়েছি সেটা গতকাল তোমাদের দেখিয়েছি যে যা খেয়েছি, আর আজকে সেটা দেখাইনি। আজকের টিফিন খেয়েছি জ্যাম দিয়ে পাউরুটি, ওই কি পাউরুটি যেন ওগুলোকে বলে, কোয়ার্টার পাউরুটি, তাই তো?
হ্যাঁ,
কোয়ার্টার পাউরুটি এক পিস নিয়েছিলাম, কে নিয়ে জ্যাম লাগিয়ে সেকে জ্যাম লাগিয়ে খেয়েছি। আর মা কি খাবে টিফিন?
মুড়ি খাবো।
মুড়ি খাবে। মা অন্যদিন হলে দই চিড়ে খায়, আর আজকে মুড়ি খাবে।
আমি পাউরুটি খাই না, অম্বল হয়।
হ্যাঁ, আমিও খাই না, ওই জ্যাম দিয়েই বলে খেয়েছি, তাও সবসময় না। এই যে মা, একবার দুজনে একসঙ্গে আসি, দেখা যাচ্ছে একসঙ্গে দুজনকে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
চলো পরে আসছি।
টমেটোর চাটনি হবে আম দিয়ে।
হুম হুম
এবার সরষের তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, চাটনিটা বসাবো।
আচ্ছা
টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছি, আমটাও সেদ্ধ করে নিয়েছি, নিয়ে চটকে চাটনি করছি।
আচ্ছা, ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা একবার করে খেয়ে দেখো।
এবার এতে নুন, হলুদ, অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে এটাকে ঘাঁটবো। তারপরে একটু জল দেবো, যেটাতে ছিল সেটা ধুয়ে দিয়ে দেবো।
ধুয়ে
এবার মিষ্টি দেবো।
মিষ্টি তোমরা যে যেরকম খাও।
মিষ্টিটা নিজেদের ওপর নির্ভর করে।
হুম,
এই দু চামচ চিনি দেবো।
জামাটা না,
ওর বাবার সুগার আছে বলে দু চামচ চিনির সঙ্গে বাতাসা দিচ্ছি। ঠাকুরের বাতাসা থাকে, সেই বাতাসা দিচ্ছি।
আচ্ছা, চাটনিটা খেতেও আলাদা স্বাদ হয়। আবার ওই কি ভেলি গুড় না কি বলে সেই দিয়ে খেলে, মানে করলে টক টক খেতে হয়। আমি খেয়েছি, খুব ভালো লাগে।
এবার মিষ্টিগুলো গলে গেলে চাটনিটা ঘন হয়ে যাবে, নামিয়ে নেবো।
তাহলে দেখলে চাটনি আমরা কীভাবে চাটনি করে খাই, মানে যখন আমের সময় থাকে, আবার শুধু আমের চাটনিও খাই, তখন কীভাবে করি সেটাও দেখাবো। আর এখন পাকা আম উঠেছে, সেটাও আজকে তোমরা ঠাকুরকে দিয়েছি, সেটাও তোমরা দেখতে পাবে। আজকে না, সরি, সেটা কালকে তোমরা দেখতে পাবে, কালকে ঠাকুরকে দিয়েছি, সেটা কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, মানে শনিবারের ভিডিওতে। শুক্রবার আজকে জাস্ট আমি টুকটাক কী করলাম সেই সমস্ত নিয়ে একটা ভিডিও হচ্ছে।
হুম,
হ্যাঁ, আজকে সেরম কিছু হচ্ছে না, মোটামুটি যেটুকু হচ্ছে সেইটুকুই।
গরমে এইসব ছাড়া আর অন্য কিছু করা যাচ্ছে না।
হ্যাঁ, আর আমাদের আজকে ভাবনা ছিল আজকে একটু মাছ এনে খাওয়ার, কিন্তু এত বিচ্ছিরি গরম হচ্ছে যেন সেই প্ল্যানটা চেঞ্জ করে এখন অন্যরকমভাবে খাওয়া হচ্ছে। তা কী হচ্ছে আজকে?
টমেটোর চাটনি, নিম পাতা দিয়ে পেঁপে আর ডিম ফাটিয়ে ঝাল করবো।
হ্যাঁ হ্যাঁ, নিম পাতা দিয়ে পেঁপেটা কীভাবে করো মুখে বলে দাও।
নিম পাতাটা ভাজবো, ভেজে পেঁপেটা দেবো, দিয়ে তাতে নুন মিষ্টি দিয়ে একটু হলুদ দিয়ে ওটাকে নাড়বো। তারপরে নামানোর একটু আগে একটু আটা গুলে দিয়ে দেবো।
শুনতেই পেলে কীভাবে নিম পাতা দিয়ে পেঁপে হয়। আচ্ছা, যদি পারি, যদি করার সময় দেখাতে পারি তাহলে তোমাদের দেখাবো কোন। তাহলে চলো পরে আসছি। ও হ্যাঁ, ভাতটা দেখাই। ভাতটা তো প্রতিদিন দেখাচ্ছি। ভাত হয়েছে, এই ভাত, আর এইটা হচ্ছে পেঁপে মাখা, মানে ওইটা দিয়েই এই পেঁপে নিম পাতাটা হবে। ওটাকে প্রথমে সেদ্ধ করা হয়েছে, সেদ্ধ করে চটকে মাখা হয়েছে, মানে যেরকম মাখে, চটকে মানে যেরকম মাখে। চলো যদি দেখাতে পারি তাহলে দেখাবো, পরে আসছি। আর সেই পেঁপে নিম পাতা বলেছিলাম, সেইটা হচ্ছে। এবারে নুন হলুদ নুন মিষ্টি টিষ্টি দেবে, দিয়ে যেমন করে। তোমরা এরকম করে খাও কি না জানিও।
হ্যাঁ হ্যাঁ, আমি চা খাবো না তো, আমি খাইনি কিছু, খেতে ভালো লাগছে না।
ওটা কি হচ্ছে?
ওটা ভাত হচ্ছে।
ভাত হচ্ছে, ফ্যানের ভাত। চলো তাহলে চলো আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।